ফল থেকে বানানো না এমনি না?
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
ও পাপা, পাপা ল্যাপটপ তুলে দাও। ও পাপা কই? হ্যাঁ, তোমার ল্যাপটপ কই? হ্যাঁ, ওইটা নিয়ে তুমি খেলবে, তুমি পাপার ল্যাপটপে হাত দেবে না। হ্যাঁ, পাপার কাজের জিনিস
ছেলে তো আমার সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, এবার উঠে ওর পাপার ল্যাপটপটাকে নিয়ে বসেছে। আমি বললাম, না বাবাই, পাপার ল্যাপটপ নয়, তোমার ল্যাপটপ নাও।
খুলে দেবো আমি, খুলে।
তো দৌড়ে গিয়ে ওর ল্যাপটপটা নিয়ে বার করছে। সেটা নিয়ে এখন কিছুক্ষণ ও খেলবে, তারপরে তো রোজকারের মতন ওকে রেডি করে নিয়ে আমি একটু গুছিয়ে নিয়ে ওপরে চলে যাব।
হুম, অন করো, অন করো। সিলেক্ট অ্যান অ্যাক্টিভিটি বলছে,
ও এখানে খেলছে খেলুক, আমি তো তখন কিছু একটা কাজ আছে সেগুলো গুছিয়ে নিয়ে এবারে ওপরে চলে যাব।
সিলেক্ট অ্যান অ্যাক্টিভিটি here.
চলুন, এসে গেছি ওপরে। এসেই দেখছি গৌরী ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে, আর এদিকে আমার ছেলের খাবারটাও ও রেডি করছে। আর আজকে না আমি আমার ছেলেকে একটা লেবু খাওয়াবো। আগে খাওয়াতাম, তবে রোজ রোজ খুব একটা খাওয়াই না লেবুটা, কেন কি ওকে রোজ আমি কলা বা আপেল খাওয়ানোর চেষ্টা করি। যদিও লেবুটা খাওয়ানো খুবই উপকার, তাও আমি এটা রোজ খাওয়াই না। এই আজকে যেমন খাওয়াচ্ছি, আবার দু তিন দিন পরে খাওয়াবো। তো এই যে লেবুটাকে আমি লেবুটা থেকে রসটা বার করে নিলাম। লেবুটা ভালোই মিষ্টি ছিল, আর টক টক হলে না ছেলেটা খেতে চায় না, তো মিষ্টি মিষ্টি হলে একটু খেয়ে নেয়। তো ওটাই আমি এখন ওকে খাওয়াবো।
আহ,
ছেলে আমার কোনো কিছু খাওয়ার আগে আহ আহ করতে থাকে।
হুম, আর একটু খাও। হুম, ভালো খেতে।
ব্যাস, ওর তো খাওয়া হয়ে গেছে। এবার ওকে স্নান করিয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো, তারপরে লাঞ্চটা করাবো। তো আমি ওপরে চলে এসেছিলাম লাঞ্চের সব ওর খাবারটা নিয়ে যেতে। এসে দেখলাম যে রান্না হয়েছে আর ডিম পোস্ত, ভাত, ডাল, একটা সবজি হয়েছে, ছেলের জন্য সব রকম সবজি দিয়ে ডিম দিয়ে একটা তরকারি হয়েছে, আর এদিকে উচ্ছে আলু সিদ্ধ হয়েছে, কুঁদরি আলু ভাজা হয়েছে, এইসব হয়েছিল। তো আজকে আমরা একটা জায়গায় যাব, সেটা আপনাদের অবশ্যই দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই যে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের বাড়ি থেকে মোটামুটি দশ পা হবে একটা রেস্টুরেন্ট খুলেছে। রেস্টুরেন্টটা খুলেছে আমারই একটি বন্ধু, তো নতুন খুলেছে, এই উনিশ তারিখে ওর ওপেনিং হয়েছে। বেশ ভালো, এখানে অনেক রকমের স্ন্যাক্স জাতীয় খাবার পাওয়া যায়। চলুন আপনাদেরকে একবার ওর রেস্টুরেন্টের ভিতরটা দেখিয়ে দিচ্ছি।
চা দিন দিদি, মোমো বানাচ্ছেন তো?
দেখুন, এখানেও মোমো স্টিম করেছে।
হ্যাঁ হ্যাঁ,
একদিন আমি একটা মোমো অর্ডার করেছিলাম, প্রন মোমো, খেতে খুব সুন্দর ছিল। এই যে দেখুন কত সুন্দর করে রেস্টুরেন্টটাও সাজিয়েছে।
দাঁড়ান, ভালো করে এই
ওইদিকে যারা দুজন দাঁড়িয়ে আছে আমার বন্ধুর মা আর বোন, আর এটা হলো আমার বন্ধুর ওয়াইফ। তো আমার হাজব্যান্ড আসেনি আমার সাথে, ওর অফিসের কাজ ছিল, তো ঘরেও সেটাই কমপ্লিট করছে। আমি যার সাথে এসেছি আপনারা যাকে দেখতে পাচ্ছেন সেটা হলো আমার বোনের বর। আপনারা একে আগেও দেখেছেন আমার ভিডিওতে। আসলে আমার যে বোনের ছেলে আছে তার গানের ক্লাস আছে আজকে, তো সেই আমাদের বাড়ির পাশেই ওর গানের স্কুল, তো ওকে দিতে এসেছিলো বলে আমি ওকে বললাম চলো তাহলে একটু ঘুরে আসি। সে ওখানে গান করছে আর ওকে আমি এখানে নিয়ে এসেছি। আর এখানে এসেই আমরা ফার্স্টে দুটো চা অর্ডার করেছিলাম, সাথে দুটো বিস্কিট। তো চাটা খেয়ে নিলাম, ভালোই ছিল চাটা। এদিকে আমার ছেলেকেও একটু খাইয়ে দিচ্ছে বিস্কিট।
কামড়ে ফেলবে।
বাড়ির সামনে রেস্টুরেন্টটা হয়ে না খুব ভালো হয়েছে। আগে যখন আমাদের কিছু অর্ডার করতে হতো সবই অনলাইনে, না একেবারে বাড়ির সামনে যে কিছু নেই সেটা নয়, আছে, তবে কিছুটা দূরে। কিন্তু এই রেস্টুরেন্টটা একদমই বাড়ির কাছে হয়েছে, তাতে আমাদের অনেক সুবিধা হয়েছে। যখনই একটু কিছু মন চায় খেতে আমরা চলে আসতে পারবো। আর এখানে সব রকমের স্ন্যাক্স জাতীয় জিনিস পাওয়া যায়, সাথে রাতের ডিনারও পাওয়া যায়, সকালে ব্রেকফাস্টও পাওয়া যায়। তবে ওরা এখনও ব্রেকফাস্ট আর ডিনারটা চালু করেনি, সেটা ওরা কিছুদিন পর থেকে চালু করবে। এদিকে তো আমি ফ্রেঞ্চ ফ্রাইজ একটু নিয়ে নিয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য, তো ওটা নিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আপনাদের তো বলেইছিলাম দশ পা হেঁটে ওই রেস্টুরেন্ট আমাদের বাড়ির একদম কাছে। বাড়ি চলে এলাম। এবার তো ছেলের জন্য রুটি বানাতে হবে, ওকে রাতের খাবারটা খাওয়াতে হবে। টাইম হয়ে গেছে, প্রায় সাড়ে নটা বেজে গেছে। তো আমি আগে ফার্স্টে রুটিটা করে নেবো, নিয়ে তারপর ছেলেকে খাইয়ে একটু অন্য অন্য খাবার দেওয়া।
আমি না প্রত্যেক দিন রাতে চেষ্টা করি।
কোনো দিন রুটি দিই, কোনো দিন দুধ রুটি দিই, কোনো দিন ডাল রুটি দিই, আবার কোনো দিন সুজিও খাইয়ে দিই। সুজিটা একটু শর্টকাট হয়ে যায়, মানে যেদিন আমি একটু ব্যস্ত থাকি বা একটু বাইরে যাই আর দেরি করে ফিরি, তো সেদিনকে সুজিটা টুক করে বানিয়ে খাইয়ে দিই। আর রুটিটা করতে এগুলো করতে হলে তো ওপরে আসতে হয়, সুজিটা করলে নিচে আমি ঝট করে করে খাইয়ে দিতে পারি। তো যখনই আমার একটু রুটি করতে হয় বা ডালিয়া করতে হয় আমাকে ওপরে এসে করতে হয়। তো যেদিন আমি একটু ব্যস্ত থাকি সেদিন আমি সুজি খাইয়ে দিই। বানিয়ে নেওয়ার পর আমি গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে যে ওর ফর্মুলা মিল্কটা আমি ওকে দিই সেটার সাথে গুলে একটু তাল মিছরি দিয়ে ওটা একসাথে গুলে ওকে খাইয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। রোজ রোজ যদি একরকম খাবার দিই তাহলে হয়তো ওর খেতে ভালো লাগবে না, বা একই রকম খাবার খেতে কারই বা ভালো লাগে বলুন। তো সেই জন্য একটু অন্যরকম কিছু করে দেওয়ার চেষ্টা করি যাতে ওর খেতে ভালো লাগে।
এমনিতেও ভাতের পরিমাণটা একটু কমই খায়, তো যেহেতু ভাতের পরিমাণটা কম, তো আমি বেশি করে সবজিটা ওকে খাওয়াই। সবজি, ডিম, চেষ্টা করি একটা গোটা ডিম খাইয়ে দেওয়ার, বা মাছ, সপ্তাহে দু তিন দিন মাছ, বাদ বাকি দিনগুলো ডিম খাওয়াই।
ব্যাস, ছেলে রুটি হয়ে গেছে। এবার নিচে যাবো, আমি ভিজিয়ে রাখবো গরম জল।
তারপর তো আমার রুটিটা হয়ে গেল, আমি নিচে নিয়ে চলে এলাম, ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ। এবার ছেলেকে আমি ওটা খাইয়ে দিচ্ছি। চলুন তাহলে আজকে এখানেই শেষ করছি, এরপরে আমরা ডিনার করে নেব।
নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও বাবা।
আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী একটি ভ্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।